মুরব্বী, আপনার কি নাম?
আমার সুলতান নাম যে হগলা বলিয়া।
সুলতান ফকির। আপনার বাড়ি কোথায়? হোগলা বুনিয়া। কি আপনার এই দুরবস্থা করছে কে?
আমার ছেলে বড় পুত্র আকরাম,
কে আপনাকে মারছে?
আকরাম হয়েছে ছেলে।
আকরাম ফকির কি হয় আপনার ছেলে?
যে
এই আকরাম ফকির কেমন তোর ছেলে আপনার?
আমার আপনই ছেলে, আমার আমি ফিরতাম বিয়ে করেছি, আমার ওই পরিবার মরে গেছে, ছোটো মোটো ছোটো থাকছে। সে এখন আবার সে আর খালা দিতেছে, আমার শাশুড়ি দিতেছিল, আমার শাশুড়ি আমার খালা দিতেছে, আর খালা দিতেছে। সে আবার সে ঘরে আমার একটা বাই হয়েছে 7 মাস, সে মরিয়ে গেছে। এখন চাকরি হয়েছে সেইবার আবার এই বুঝছি সেই আর যেতেছে, আউট হইতে আমার শাশুড়ি আর যেতেছে। আর এই যে আর আগে আমার স্ত্রী থাকতে, বড় স্ত্রী, আমি চিত্ত দিকে যাই উপর গিয়ে রয়েছি, আমার চাল চাল বার হইলে সে উপর দিয়ে থাকবে কেন? এখন আমার বুবার জানি 20% জায়গা আছে, সেই জায়গা আবার আমি আমার চালের লেগে রাখছি, বুঝাই ভাই আকরামের লাগে
আচ্ছা, ওই আকরামের জন্য সেই জায়গায় রাখছেন আপনি?
রাখছি। হয় আকরামের আমি আপনারা দোয়েল টুয়েল সব দেখতে আমার আছে, আমি আর খায়ও। আবার ও আর চাইতে পারি একটা দিয়ে দিচ্ছি আমি দিয়ে বাবা
আকরামের মার নাম ছিল কি?
রহিমুন্নেসা
রহিমুন্নেসা। পরে আকরামের মা মারা গেলে পরে বিয়ে করছেন আকরামের আপন খালারে, তার নাম ছিল কি?
আপন কালা তিন সে যারে বিয়ে করছি সে নাম ছিল
নাসিমা বেগম।
নাসিমা বেগম। সেই জন্য অনেক বলাই এই যে আমাদের পরিবার আছে না, সেই জন্য সেই নাসির মায় মায়ায় অনেক বলাই যাইয়া
হ্যাঁ হ্যাঁ, এই নাসিমা বেগম মারা যাওয়ার পরে তারপর আনছেন ফতেমারে, এই ফতেমা, তাই না?
আবার আনছি এই ফতেমার হয় হয় হয়
হ্যাঁ। আচ্ছা, তো নাসিমের ঘরে কোন সন্তান আছে?
একটা মাইয়া আছে স্ত্রী যে
এটা আচ্ছা, সে মেয়েও কি জায়গা আপনাদের দিয়ে গেছে?
হয় আমার না সে মায় দিতেছে, আমি না।
আপনারা যে নাই দিচ্ছেন ওর মারে, অর্থাৎ ফতেমা বেগম রে।
হয় হয়
আচ্ছা, কেন দিল?
ওই ব্যাসকি গেছে ওই টান কাটতে
ও বেসকে গেছে, যাই হোক। আচ্ছা, এখন এই যে রহিমার স্ত্রী, রহিমার পুত্র আকরাম ফকির, আরেকজনের নাম কি?
একরাম হয় রাশিদা বেগম।
একরাম ফকির। আর মেয়ের নাম কি? হ্যাঁ, রাশিদা বেগম।
হয়
এই এরা থাকে কোথায়?
রাশিদা বেগম সে বিয়ে দিতেছে, জামাই বিদেশ।
জামাই বিদেশে।
হয় মাইয় বাড়িতে মাইয়
আচ্ছা আচ্ছা, তা আপনাকে আপনি ওই ছেলের নামে দিলেন 20 শতাংশ কিনে, এরপরে স্ত্রী, প্রথম স্ত্রী রহিমা বেগমের নামে 12 শতাংশ, তাই না?
দিদি 12% হয়।
হ্যাঁ, তো এরপরেও আপনাকে আজকে নামাজ পড়ে কি মসজিদে নামাজ পড়ে বেরিয়েছিলেন?
নামাজ সঙ্গে গেছি
নামাজ পড়ে গেছেন হাঁটতে?
হয় রে, আবার আমি আমার মাঝে মাঝে একটা আমি বুঝি নেই।
আচ্ছা আচ্ছা।
আমি হাসতে লাগি সেই সময় পাঁচ দাও দিয়ে আমার এইটা আমার একটা যাবার, কিন্তু আপনার ওই আমি স্ট্রোক করলাম এই পাশেই আমার এইটা।
স্ট্রোক করার পরে বাম হাত দুর্বল, তাই?
হ্যাঁ, একটু দুর্বল, আমি লড়াইতে যাইতে পারি, তাই আমি ধরতে যাইতে কিছু সেই যাই না।
আচ্ছা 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 আচ্ছা।
আমার জামাই একটা লাঠি দিতেছে,
এই লাঠি হাতে ছিল।
এই হাতে ছিল, এই হাতটা বড় নিয়ে যাই আর কি।
হ্যাঁ, তাও ও আপনার কোপাইছে কি দিয়া?
ও পাঁচটা কমতে দাও না।
দাও দা।
হয় আমি আসতে আমি লাড়িয়ে নিলাই, আমি না এরকম কলা কেটে এই করতে ঠিক আছে।
জি জি।
এখন আমি কই, ও বাবা তোর আমি কি করছি বাবা, আমি তুই আমার তুই কি চাও বাজান, তুই যা আমার না বাড়িতে বাজান, ওরে বাজান আমি কি করছি তোর তাহলে আমাকে টসে উঠে দিলে বাজান,
দর্শক
তোর বাপ মরিয়ে গেছে বাজান, তোর মা মরিয়ে গেছে, আমি তোর মুখে টসে দিলে।
শুনছেন বাবার আহাজারি কুলাঙ্গার সন্তানের আঘাতে হসপিটালের বিছানায় বাবা কাতরাচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
তাহলে কই আল্লাহ, কেউ সাক্ষী না আল্লাহ, তুমি আমার সাক্ষী, আমার সাথে সাথে কোনো ই থাকে তাহলে বিচারটা তুমি আমার আল্লাহ করবো।
এবং
আমি তুই যদি আমার সন্তান আমি থাকি তাই আমি নিজের নামে 1% জায়গা নাই নেই। ওরে বাবা তুই আমার বেড়াই মুখটা দিয়েছি, আমি আমার সাদা সাদি তুই কইতি করে বাজান আমি তোরে মারিয়ে রাখবো, আর তুই বাবারে মারিয়ে রাখতে আমি কইতে বলে তুই বাজান আমি মরিয়ে যাই বাড়িতে দেখাবো না। ও বাজান তুই আমার এখন লিখে আমি দুদিন থাকলে আমি একটু আগতে করতেও পারবো না ওর বাজান, আমি তো ঠিক করে মরতেও যাইতে পারবো না।
যাই হোক মুরব্বী শোনেন শোনেন, আপনি আল্লাহর কাছে বিচার দেন, কেমন?
ও বাজান কি করলি তুই আমারে?
আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহ বিচারের মালিক।
ওই আল্লাহ, ওই আল্লাহ, কি করি আল্লাহ, আর আল্লাহ কি করলাম আমি?
নিশ্চিত থাকেন ওর বিচার হবে, আপনি নিশ্চিত থাকেন, ঠিক আছে? দর্শক শুনছিলেন নাজিরপুর উপজেলার ৫ নং শাঁখারিকাঠি ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রামের সুলতান ফকির,
ও বাবা আমার মা
যিনি আহত অবস্থায় হসপিটালে বিছানায় কাতরাচ্ছেন এবং উপর আল্লাহর কাছে ফরিয়াদ করছে কুলাঙ্গার সন্তান আকরাম ফকিরের জন্য, যে আকরাম ফকির সম্পত্তির লোভে বাবাকে দা দিয়ে সকালবেলা নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে বাড়িতে ফেরার সময় কুপিয়ে খালে খালে ফেলে দিয়েছিল, হত্যার চেষ্টা করেছিল। কিন্তু তখন বাবা চিৎকার করে বলছে, বাবা তুই আমার হত্যা করে মারিস কেন, আমার অপরাধ কি? ও বাবা, দেখেন তার আহাজারি।
ওই বাজার তুই আমারে কি করলি বাজার?
দর্শক, মনে হয় যেন আল্লাহর আরশ মধ্যে কেঁপে যাচ্ছে।
ও বাজার তুই আমারে কি করলো বাজার তুই?
পাশে রয়েছে তার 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 সৎ মা, যদিও ফাতেমা বেগম, যদিও এই ফাতেমা বেগমের পূর্বে ওই আকরাম ফকিরের মা রহিমা বেগমকে এনেছিল। রহিমা বেগম মৃত্যুর পরে তার আপন নিজ খালা নাসিমা বেগমকে বিবাহ করেছিলেন। এই সুলতান ফকির নাসিমা বেগমের গর্ভে এক কন্যা সন্তান ধারণ করার পরে নাসিমা বেগম পরপারের যাত্রী হয়ে চলে যান মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে। দর্শক, তারপরেই সংসার টিকানোর জন্য এই সুলতান ফকির ফাতেমাকে নিয়ে আসেন। ফাতেমা এখন তিন সন্তানের জননী, তিন কন্যা ও এক পুত্রের জননী।
আরেক জায়গায় বুঝলি।
দর্শক, এখন এই বৃদ্ধ স্বামীর পাশে থেকে সৎ ছেলেদের অত্যাচারে, অর্থাৎ কুলঙ্গার ছেলে আকরামের অত্যাচারের শিকার হয়ে আছে হসপিটালের বিছানায়। স্বামীর কাছে বসে স্বামীর জন্য আহাজারি করছে এবং মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এই সকল কুলাঙ্গার সন্তানদের যাতে প্রশাসন ধরে আইনের কাছে, আইনের মুখোমুখি দাঁড় করায়, এই তার ফরিয়াদ।
আল্লাহ,
দর্শক,
সর্বনাশ দিতে বাবা, আমি বলছি বাবা, তুমি তুমি কিন্তু তোমার আল্লাহ বাঁচাবে, আল্লাহ আমার তুই এই বেতন বাঁচাইছো, আল্লাহ আল্লাহ তুমি আমার এই কি বেতন বাঁচাই না। আমি তো তোমার কোরআনের কথা ছাড়া তো আমি কিছু কইলাম না কেন? আমি তো বাজার ছাড়া কিছু আমি কই না, তুই না আমি বাজার কই। ও আল্লাহ, তুমি আমার কি করলা? আরে আল্লাহ, তুমি আমার বেড়া দিয়ে যেতে আমার কোনো দুঃখ থাকতো না। আমি যেহেতু সন্তান দেখি নাই, সে যদি আমার কমাই বাড়িয়ে নাই তো আমার কোনো দুঃখ থাকতো না।
এই ঘটনা দর্শক, আমি এখন কথা বলছি ফাতেমা বেগমের সাথে। ফাতেমা বেগম, আপনি আপনার স্বামীর এই দুর্ঘটনার জন্য বিচার চাইছেন?
হ্যাঁ, চাইছি।
কোথায় দরখাস্ত করছেন? কোথায়?
নাজিরপুর থানায়।
আহ আহ আহ
নাজিরপুর থানায় দরখাস্ত করছেন।
নেই।
এর আগেও দরখাস্ত করছেন নাকি?
কতবার করছি, কোনো বিচার পাই নাই আমি,
কোনো বিচার পান নাই।
না, খালি আমার
কোনো বিচার পাই নাই।
দর্শক শুনছিলেন ফাতেমা বেগমের আর্জি। বিগত দিনেও উনি এই সন্তানদের বিরুদ্ধে, সন্তানদের অত্যাচারের বিপক্ষে অবস্থান নিচ্ছে, থানায় দরখাস্ত করেছে, তার কোনো বিচার পাননি।
এই
আর্মির কাছেও গেছি।
আজকে আবার উনি দরখাস্ত করেছেন নিজে বাদী হয়ে। তবে এ বিষয়ে অফিসার ইনচার্জের সাথে আমার কথা, নিজের কথা হয়েছে এবং তার সাথে আমি কথা বলেছি। তিনি বলেছেন বিচারক অপরাধী অপরাধী, সে যেই হোক সে ছাড় পাবে না। আমরা সেই প্রত্যাশায় রইলাম। ওসি সাহেবের এই আশার বাণী নিয়ে বুকে ধারণ করে বসে থাকলাম, দেখি ওসি সাহেব কী করেন।